প্যাকেট মেশিন না, ডিসপ্লে না, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি
এটা হ্যাঁ, এটা ডিসপ্লে, এই জিনিসটা, হ্যাঁ এই যে আইপিএস চলবো, সৌর বিদ্যুৎ চলবো।
কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে ওই দিয়ে দিছে। এই যে একটা তেলের টিউব এটাও দিয়ে দিছে, মানে ডিসকাউন্ট চলতেছে। মেশিনের দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা নতুন মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে একটা মেশিন আছে ভাই, sunsir machine.
sunsir machine, মানে প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা ইনটেক প্যাকেট মেশিন। এই যে এই যে প্যাকেটটা রাখছি,
ও আচ্ছা আচ্ছা, মানে প্যাকেট দর্শকদের জন্য দেখানোর জন্য একটি স্যাম্পল রাখছেন।
হ্যাঁ এটা দর্শকের জন্য দেখানোর জন্য স্যাম্পল রাখছি। এই যে হচ্ছে কার্টন, এই যে মেশিন, হ্যাঁ এই যে মেশিন, এটা ফিটিং করছে।
কার্টুন কালার অনেক, কালার কন্ডিশন অনেক সুন্দর।
হ্যাঁ, মেশিনও অনেক সুন্দর, শুধু কালার কন্ডিশন সুন্দর না, এটা মেশিনও অনেক সুন্দর, মেশিন অনেক ভালো মেশিন, অনেক নিখুঁত সাউন্ড। এটা এটা অন্য যত কোম্পানি আছে এই কোম্পানির মেশিনের সাউন্ড অনেক সুন্দর, মেশিনের সাউন্ড সুন্দর, মেশিন ভালো। এটা কমানো বাড়ানো সম্পূর্ণ ইয়ে আছে, স্পিড আছে।
ও এটা কি ডিসপ্লে না?
হ্যাঁ, এটা ডিসপ্লে, এটা কমানো যাবে বাড়ানো যাবে। এটা অনেক সুন্দর মেশিন। এটা আইপিএস ও চলবো, সৌর বিদ্যুৎও চলবো।
আইপিএসও চলবো।
হ্যাঁ, আইপিএস ও চলবো, সৌর বিদ্যুৎও চলবো।
তো মেশিনের টেবিল স্ট্যান্ডটা অনেক সুন্দর করছে,
এই মেশিনটা অনেক সুন্দর মেশিন। এটা টেবিল স্ট্যান্ড সুন্দর। এটা আর একটা সুবিধা আছে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে নিচটা, হ্যাঁ এই যে নিচটা দেখাই, এই যে মেশিনটা, মেশিনটা অন্য মেশিনের তুলনায় এই মেশিনটা অনেক ভালো।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
এই অন্য মেশিনের তুলনায় মেশিনটা অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন এটা। এটা আইপিএস ও চলবো, সৌর বিদ্যুৎ চলবো, ইয়ে চলবো।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে,
হ্যাঁ, এটা আমাদের কাছে অনেক মেশিন আছে। এটা যেই কোনো মুহূর্তে যেই সময়, এই যে এই যে স্ট্যান্ড টেবিল মোটর, এই যে স্ট্যান্ড,
একদম স্ট্যান্ড খোদাই করা লেখা, একদম
হ্যাঁ স্ট্যান্ডে খোদাই করা লেখা আছে sunsir। এই যে স্ট্যান্ডে খোদাই করা লেখা আছে sunsir।
একদম ডাবল স্ট্যান্ড দেখি।
হ্যাঁ, এটা ডবল স্ট্যান্ড, অনেক হেভি স্ট্যান্ড। এটা জাপানির মতোই স্ট্যান্ড করছে। চায়না যেমন এটা নর্মাল স্ট্যান্ড, এটা মেশিন চায়না, মেশিন চায়না হইলে অনেক হেভি স্ট্যান্ড এটা।
আচ্ছা, sunsir company যে নতুন মেশিনটা দিচ্ছে, এই মেশিনের সাথে কোম্পানি কি কি দিচ্ছে?
এটা মেশিন এর সাথে কোম্পানি যে বাইকগুলো দেখাইতাছি, কোম্পানি কি কি দিছে এই যে দেখাইতাছি। কোম্পানি এটার সাথে তিনটা স্ক্রুড্রাইভার দিছে এই মেশিন এ।
মানে নেডেল খোলার জন্য মেশিনের পাঁচ পাতের জন্য তিনটা স্ক্রু ড্রাইভার
হ্যাঁ, এইটা ওই, হ্যাঁ তিনটা স্ক্রুড্রাইভার দিছে। এটা দিছে মেশিন সার্ভিসিং করার জন্য, এটা দিছে ই করার জন্য, এটা দিছে নেটেলিটি খোলার জন্য। এটা যেখানে যা লাগে সব দিয়ে দিছে। এই যে এটা যেটা অয়েল দিয়ে দিছে,
কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা কোম্পানি থেকে অয়েল দিয়ে দিছে। এই যে একটা তেলের টিউব এটাও দিয়ে দিছে। এই যে তেলের টিউব, এই যে ববিন, নেডেল, এলিঙ্গি, যেখানে যা লাগে সব দিয়ে দিছে। এই যে পাঁচ এটা যেখানে যা লাগে সব দিয়ে দিছে কোম্পানি। অন্য কোম্পানি এত কিছু দেয় না, এটা যা দেয় এটা যদি দিয়ে দেয় অন্য কোম্পানি দেয় না। এই যে এলিঙ্গিটা পর্যন্ত দিয়ে দিছে। এই যে এক পাতা নেডেল, হ্যাঁ এক পাতা নেডেল দিছে।
ও এক পাতা নেডেল দিচ্ছে না?
এই যে তিনটা এলিঙ্গি দিছে ছোট বড় মিলানো,
আচ্ছা আচ্ছা, ববিন ববিনও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ববিনও দিয়ে দিছে। এই কোম্পানি যা লাগে সব দিয়ে দিছে।
এই
আচ্ছা, এই মেশিনটা যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় আপনাকে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমাদের না দেখে কেউ টাকা দিবেন না।
দুই হাজার টাকা। আচ্ছা, এই মেশিনের প্রাইস তো বলা হলো না, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিছি, বর্তমানে দাম হয়েছে তিরিশ হাজার পাঁচশো, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, মেশিনের দাম হয়েছে সাতাইশ হাজার পাঁচশো। সাতাইশ হাজার না, আজকের জন্য সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন একদম প্যাকেট মেশিন,
হ্যাঁ, তোমার ভিডিও দেখে যারা আসবে তারা সাতাইশ হাজার টাকায় নিতে পারবে এই মেশিনটা। তিন বছর, হ্যাঁ, sunsir company, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
sunsir company. মেশিনের যে কালার কন্ডিশন ডিজাইনটা করছে অনেক সুন্দর করছে কিন্তু কোম্পানি।
হ্যাঁ, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটা কেউ বাসায় যদি থাকে, মেশিনের বাসায় গেলে যেগুলো যাবো, এত সুন্দর মেশিন।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট। এটা হচ্ছে Rajan tower Morsalin sewing centre. Mobile number হচ্ছে zero one seven three seven nine six eight double six four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর এই নম্বর ছাড়া কেউ টাকা দিবেন না।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু সরাসরি মেশিন দেখতেও পারবেন এবং মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।